হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় আজকে আমরা নতুন একটা ভিডিও আপলোড দিতে চলতেছি, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমরা গেছিলাম আমাদের গরুর খাবার আনতে। তো এটা হচ্ছে মানিক চক, আমাদের বগুড়া জেলার ভিতরে বলতে পারেন ফ্রেশ কোম্পানি। তো এইখানে কিন্তু গরুর অনেক রকমের খাবার পাওয়া যায়। তো আমরা এইটা কিনতে আসছিলাম একটু পাইকারি দাম, অর্থাৎ একটু কম রেটে, যার জন্য আমরা এখানে আসছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাইয়ের অটো ওখানে দাঁড় করে রেখেছে। তো ভিতরে গিয়ে সে দাম দর সই করতেছে, বলতে পারেন যে 2-3 বস্তা আমরা নিব, তো যার জন্য আমরা এখানে আসছিলাম। তো এই ফ্যাক্টরির চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, দেখে মনে হচ্ছে যে এটা একটা পার্ক। তো এই যে দেখতে পারতেছেন যে এটা কিন্তু একটা গরুর খাবারের ফিটের বস্তা, আর তার পাশাপাশি রয়েছে এখানে মিক্সার বা বলতে পারেন গম, ভুট্টা, এইগুলো মিক্সার করে সেইগুলার ভুসি বানাইছে। তো এইগুলা কেনার পর আমি গাড়িটা একটু ঘুরে ঘাড়ে দেখাইতেছি যে গাড়িতে কয়টা বস্তা নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।